আর জামাতের ভয় পায় কোনো কিছু করিয়েন না, ফিডা কোনো কথা নাই, কোনো কথা নাই। কি হবো, ফাঁসি দিব, ফাঁসির কোনো সুযোগ নেই।
না, এমন এমন কথা দরকার নয়।
ইনশাল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বোচ্চ দায়িত্ব থাকে ছাত্রদল, যুবদলের। মূল দল তারা আউটসাইড হ্যান্ডেলিং করবো, কিন্তু মূল নেতার সাথে থাকবো তারা, যারা ছাত্রদল আছে, যুবদল আছে, তারা তারা নেতাকে স্কোর দিয়ে পুরো ইউনিয়ন ঘুরে। আমরা ওটা আশাবাদী ইনশাল্লাহ। আর একটি কথা হচ্ছে যে এখন অনেক প্রপাগান্ডা সরাচ্ছে যে মইনুল হক চৌধুরী ছয়ে পাবে না দশে পাবে, গফুর ভূঁইয়া পাইতো না মইনুল হক চৌধুরী পাইবো, এগুলা দিয়ে কেউ কান দিবেন না। এগুলা জামাতের ফেক আইডি। এদের জন্মটা হয়েছে মিথ্যা দিয়ে, ইনশাল্লাহ যাইব দেশ তুন এইভাবে। কারণ এরা প্রথমে আসছে কি ওই যে ফিয়া ফিয়ারা পাকিস্তান, হ্যাঁ লাইন বালা তো এই জন্য। এরপরে আইসে কি তাহলে ওই গণভোট, ওই আমরা পার্শ্ববর্তী এলাকার একজনে বলছে ঘি, এটাও গেছে। ইনশাল্লাহ ফেব্রুয়ারি নির্বাচনে তারা আমাদের এই এলাকা থেকে বিতরিত হইব। এটা আমরা ইনশাল্লাহ সবাই জান প্রাণ দিয়ে কাজ করি। আমাদের প্রিয় নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে আমরা নির্বাচিত করি, কারণ আমাদের সতেরো বছর সবাই কম বেশ নির্যাতিত ভোগ করছেন। কেউ জেলে যান আসিলেন, ফলাই আসিলেন, এটা তো কষ্ট নাকি? অন্যের ঘরে ঘুমেছিলেন, এটা কষ্ট না? তো সবাই এই কষ্টটারে বুকে ধারণ করি আমরা ফেব্রুয়ারি নির্বাচনকে আগে রাখি। সবাই শক্ত হাতে ইনশাল্লাহ নামেন। আর জামাতের ভয় পায় কোনো কিছু করিয়েন না, ফিডা কোনো কথা নাই, কোনো কথা নাই। কি হবো, ফাঁসি দিব, ফাঁসির কোনো সুযোগ নেই।
না, এমন এমন কথা দরকার নয়।
ইনশাল্লাহ ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।